পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, জগৎ জননী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব এবং পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার শ্রীচরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। আজ তেসরা জুন দু হাজার পঁচিশ ডোমজুড় অঞ্চলের বিশিষ্ট পাঞ্জাধারী কর্মী শ্রদ্ধেয় অরিন্দম লাহার আমন্ত্রণে আমাদের এই লাহা বাড়িতে শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে এই সৎসঙ্গের আয়োজন। আজকের এই বিশেষ সৎসঙ্গে এই মহতি যজ্ঞে লাহাবাড়ির প্রতি প্রত্যেকের উপস্থিত প্রতিটি দাদা মায়েদের এবং এই পৃথিবীর সমস্ত জীব জগতের জন্য পরম পিতার চরণে রাতুল প্রার্থনা জানাই, সকলে সুস্থ সুস্থ নিরোগ দীর্ঘ জীবন লাভ করে এই পৃথিবীকে, এই ধরাকে তার রঙে আমরা যেন রাঙিয়ে তুলতে পারি। আজ তেসরা জুন দু হাজার পঁচিশ, আজ থেকে দু হাজার পঁচিশ বছর আগে যদি ফিরে যায়, যীশু খ্রিস্ট জন্মাচ্ছেন, তারও দু হাজার বছর আগে আর্য সংস্কৃতি, অর্থাৎ আর্যরা ভারতবর্ষে আসছেন, তারা রচনা করছেন রামায়ণ, অর্থাৎ আমরা প্রভু শ্রীরামচন্দ্রকে পাচ্ছি। তারপরে মহাভারত আমরা পাচ্ছি পরমপুরুষ শ্রীকৃষ্ণকে এবং তার মাধ্যমে গীতার বাণী। যুগে যুগে যুগোত্তীর্ণ মহাপুরুষরা, যুগপুরুষরা, পুরুষোত্তম ভগবানরা এসে মানব সভ্যতাকে পথ দেখিয়ে গেছেন। সেই কালক্রমে শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, গৌতম বুদ্ধ, যীশু খ্রিস্ট, হযরত মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ এবং বর্তমান যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। বহু বহু জন্মের সুকৃতির ফলে আমরা আজ তার চরণে অবনীত হয়েছি, তার পথের পথিক হওয়ার চেষ্টা করে চলেছি। কে কতটা পেরেছি জানি না, কারণ স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, আর দীক্ষা নিলেই তাকে শিষ্য বলে না। আমরা যে যতটুকু পেরেছি, আমরা বহু বহু গুণে পেরেছি। আমাদের বহু ভুল ত্রুটি নিয়ে আমাদের যে জীবন, তার চরণে যে যতটুকু অর্পণ করেছি, পরম দয়াল দয়া করে আরো বেশি গুণে আমাদের জীবনকে উজ্জীবিত করে তুলেছেন, সন্দীপিত করে তুলেছেন। তিনি মানুষের কাঙাল, তিনি আর কিছু চাননি। সৎসঙ্গেরও তাই, ম্যান মেকিং মিশন, সৎসঙ্গেরই একটাই মিশন। আজকে চারিদিকে চেয়ে দেখুন, আমার ঠাকুরের পুণ্যতিথি গ্রন্থের একটি ভাববাণীর কথা বারবার মনে পড়ছে। ঠাকুর ভাবাবস্থায় বলছেন, আমি চারিদিকে দেখছি নরমুণ্ড, একটি স্খলিত অবস্থা। আজকে দেখুন মানুষ মুন্ডু নিয়ে রাস্তায় ঘুরছে, চারিদিকে অধঃপতন, চারিদিকে স্খলন। সেই যুগে দাঁড়িয়ে আমরা এখানে উপনীত হয়ে যুগ পুরুষোত্তমের আরাধনায় ব্রতী হয়েছে। আমরা শুধুমাত্র ওই দাদার বাড়িতে আসলাম, কয়েকটি গান সঙ্গীত আলোচনা প্রসাদ গ্রহণ করলাম, চলে গেলাম, এইটুকু না। আরো বৃহত্তরভাবে ভেবে দেখুন, আমরা সেই আর্য ভারতবর্ষ, সেই সনাতন ভারতবর্ষের সংস্কৃতিকে আমরা বহন করে চলেছি, ধারণ করে চলেছি। শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আচার্যদেবের অনুসারী হয়ে আমরা চলেছি। এটাই হচ্ছে আমাদের সার্থকতা। আজকে যে কোনো সৎসঙ্গের সার্থকতা, সৎসঙ্গীদের থেকে একটি সাধারণ মানুষের পৃথকতা এখানেই। আজকে আমরা দীক্ষা গ্রহণান্তে যে যাপন, যে জীবন আমরা যাপন করছি, সেই জীবন আমাদের দিয়েছে ব্রহ্মমুহূর্তে উঠে নাম ধ্যান জপ এবং তৎসহ ইষ্টভীতি। এই যে প্রথম দিনের শুরুয়াত যায় একটা সঠিকভাবে যুগ পুরুষোত্তমকে কেন্দ্র করে, যে পুরুষোত্তম এই যুগের এই অন্ধকার মলিনতা ঘোচাতে আমাদেরকে আলোর পথে নিয়ে যেতে এসেছেন, সেই পথে আমরা এসেছি এবং সেই পথ আমাদের শুরু হচ্ছে। আমরা যদি সঠিকভাবে পারি, আমাদের পারগতায় যতটুকু কোলায়, যে দিনটা দেখুন আমরা ঠিক সময় উঠি, নাম ধ্যান জপ করে ঠিক সময় ইষ্টভীতি এবং সকালের বিনতি প্রার্থনায় বসি, দিনটা কিভাবে শুরু হয়। আর যেদিন আমাদের পারগতা সেই উত্তীর্ণ মানে উত্তীর্ণ হয় না, আমরা দেরিতে উঠছি এবং আমাদের দিনটা কিভাবে শুরু হচ্ছে, তাহলে স্টার্টিং মর্নিং সোর্স আগে স্টার্টিংটা তিনি দিয়ে গেলেন। আমরা তার কাছে নতজানু হয়ে বসছি, তার কাছে বসে কি করছি, কত সাজেছি শত অনুজ্ঞা। প্রথমে কি বলছি, আমি অক্রোধী, আমার ক্রোধটা তার চরণে বিসর্জন দিয়ে আসছি। আমার দিনটা শুরু করছি, আমি অক্রোধী, আমি অমান, আমার কোনো মান নেই, আমি নিরলস। প্রথমেই বলছি আমরা পরিশ্রমের অঙ্গীকার করছি তার কাছে। কাম লোভ জিত বসি, কাম এবং লোভকে জয় করছি। এই বার্তা দিয়ে আমাদের দিন শুরু হয়। আমরা তার কাছে বসি, তার কাছে বসে আমাদের সকালটা শুরু হওয়ার পর আমাদের দিনটা কিভাবে যায়। নামময় যে জন ভাগ্য ভালো তার, তারই আগে খোলা থাকে অমৃত দ্বার। একটা নামের মাধ্যমে জীবন, এবং এই নামটা কিরকম? অজপা নাম। এই নামটা একসময় জপ করতে করতে যখন অজপা সেই স্তরে উন্নীত হয়, আমাদের জীবনটাকেও আমরা সেই সূক্ষ্মানুভূতিগুলো পেতে থাকি। এই নাম বীজ নাম। এবং বীজের অর্থ, সেই বীজ যখন মাটিতে পড়ে সেই বীজ অঙ্কুরিত হয়, সেই অঙ্কুর নিচের দিকে অর্থাৎ মাটির মধ্যে শিকড় আকারে, মূল আকারে বিস্তৃত হয়, সেটা আমাদের আধ্যাত্মিক জীবন। আর সেই বীজ ওপর দিকে কাণ্ড, ফুল, ফল সমৃদ্ধ হয়, গাছে পরিণত হয়, সেটা আমাদের সামাজিক অর্থনৈতিক জীবন। একজন মানুষ হয়তো দেখতে পাচ্ছেন খুব তার অর্থ, প্রতিপত্তি, সামাজিকতা বিশাল ব্যাপার, কিন্তু তার আধ্যাত্মিক জীবন অর্থাৎ নিচের মূলটাই তার অতটা মাটির মধ্যে প্রবেশিত হয়নি। আবার অন্যদিকে এরকমও দেখা যায় এমন গাছ আছে তার ফুল ফল অত নেই, কিন্তু তার মূলটা এতটা নিচে প্রথিত হয়েছে মাটির মধ্যে, সে সেই আধ্যাত্মিক জীবনটা বেছে নিয়েছে। তার সেই নিচের যে বৃদ্ধি, মাটির মধ্যে যে বৃদ্ধি, যে বৃদ্ধিকে বাহ্যিকভাবে দেখা যায় না, সেই বৃদ্ধি হয়ে যায় আমাদের আধ্যাত্মিক বৃদ্ধি। তার হয়তো অর্থনৈতিক প্রতিপত্তি নেই, তার হয়তো সামাজিক জীবন সেইভাবে ব্যস্তিত নয়, কিন্তু তাই আধ্যাত্মিক জীবনে অনেক বেশি অন্যদের তুলনায় উন্নীত হয়েছে, অনেক দূর এগিয়ে গেছে। বীজ নামের এই মাহাত্ম্য। এবং নামের মাহাত্ম্য এই যে, আমি যদি আপনাকে শব্দ ব্রহ্ম, ঠাকুর বলছেন শব্দ ব্রহ্ম, আপনাকে যদি একটা কুকথা বলি, ভালো বাজে শব্দ প্রয়োগ করি, আপনার মনটা কেমন হয়, বা আপনাকেও যদি কেউ প্রয়োগ করে। অপরদিকে আমরা একটা শব্দ নিয়ত চর্চা করে যাচ্ছি, যে শব্দটা বীজ মন্ত্র, যেটা আমরা দীক্ষা গ্রহণ আনতে আমরা ঋত্বিক দেবতার কাছ থেকে পেয়েছি, যেটা পুরুষোত্তমের বীজ মন্ত্র। আর সেই বীজ মন্ত্রের শক্তি কিরকম হবে? খারাপ শব্দের যদি এত প্রাদুর্ভাব থাকতে পারে, একটি ভালো শব্দ যা কিনা বীজ মন্ত্র, সেই শব্দ আদি অনাদি মন্ত্র, সেই শব্দের কি প্রভাব পড়তে পারে, আমাদের সাইকোফিজিক্যাল অ্যাক্টিভিটিস কি পর্যায়ে উন্নীত হতে পারে, সেটা কিন্তু এই বীজ মন্ত্র জপন যারা আমরা নিয়ত করে চলি তারা প্রতি প্রত্যেকেই বুঝতে পারি তার কৃপা। কৃপা মানে ঠাকুর শিখে গেছেন পড়ে পাওয়া, শুধু কথা বলাই নয়। প্রার্থনাতে কইলি কত, করলি না কো কাজে, ফুটলো ওটা কল্পনাতে, ফলটা পেলি বাজে। সুতরাং এই করে বলে সব কিছু, আর এই সব কিছুর মধ্যে আছে নিজেকে তৈরি করা যজন এবং অপরকে তৈরি করা যাজন। আমি একা বেঁচে বাড়বো সেইটুকু নয়। ধর্ম মানে আমাদের কাছে কি? বাঁচা এবং বাড়া, শুধু বাঁচা নয়, ওই জ্বরের মতো গ্লিবের মতো বাঁচতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের শেখাননি। তিনি বাঁচার সাথে বৃদ্ধিটাকেও চেয়েছেন, বাড়াটাও যুক্ত করেছেন ধর্মের সংজ্ঞায়। এই যে বাঁচা এবং বাড়া নিয়ে আমাদের ধর্ম, আমাদের তাকে নিয়ে নিত্য যাপন, এর মাধ্যমেই আমাদের পারিপার্শ্বিকের উন্নতিকরণ ঘটে এবং তার মাধ্যমেই একটি ব্যক্তি, তার পরিবার, তার সমাজ, সমাজ থেকে একটি পাড়া থেকে একটি জেলা থেকে একটি রাষ্ট্র। আজকে দেখুন সৎসঙ্গ গোটা পৃথিবীময় ব্যপ্ত হয়ে গেছে এবং তার কারণ কি? তার কারণ শ্রী শ্রী ঠাকুর যে পথ দেখিয়ে দিয়ে গেছেন সেই পথ আচার্যানুক্রমে আচার্য অনুসারী হয়ে আজও ব্যপ্ত হয়ে গেছে। পৃথিবীতে যত ধর্মমত এসছে বহুটা ধারায় বিখ্যাত হয়ে গেছে। আপনি বৌদ্ধ ধর্ম বলুন, হিনযান মহাযান থেকে শুরু করে আজকে ইসলাম ধর্ম বলুন, খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর সৎসঙ্গের যে ধারা আনলেন সেই অখণ্ডতা বজায় রেখে গেছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা এবং তৎ পরবর্তীতে শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী আচার্য্যদেব এবং বর্তমানে অবিন দাদার নির্দেশক্রমে এই আজকে যুবক যুবতীরা যেভাবে ডিপি ওয়ার্কস নামক কর্মযজ্ঞে সামিল হয়েছেন, প্রতিটি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আজকে সৎসঙ্গের প্রতিষ্ঠা হয়ে চলেছে। আমরা এই সৎসঙ্গের মাধ্যমেই সেই আর্য সনাতন সংস্কৃতিকে ফিরিয়ে এনে একটা সুস্থ সুন্দর সমাজ এবং ভারতবর্ষ, যে ভারতবর্ষ ঠাকুর বলে গেছিলেন জ্ঞান ও গরিমা গরবিনী, আর্য ভারতবর্ষ আমার জ্ঞান ও গরিমা গরবিনী। আমরা সেই ভারতবর্ষকে দেখতে চাই, আমরা সেই ভারতবর্ষের একজন নাগরিক হয়ে উঠতে চাই। আমরা সেই সৎসঙ্গীরাই পারি সেই ভারতকে সেই জায়গায় উন্নীত করতে। আসুন সকলে মিলে সমবেতভাবে আজকে শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে একত্রিত হয়েছে। এই সৎসঙ্গ আসার প্রয়োজনীয়তা কি? আমরা কিন্তু দীক্ষাগুণাতে আমাদের রোজ রোজ জীবন চলনায় অনেক ভুলভ্রান্তি করে থাকি। একটা সৎসঙ্গে আসলে, সৎসঙ্গে উপনীত হলে, মন্দিরে গেলে, দেওঘরে গেলে, আচার্য সান্নিধ্য করলে আমাদের ভুল ভ্রান্তিগুলো ক্রমশ কমে যায় এবং আমরা দীক্ষা গ্রহণান্তে যে শপথ নিয়েছিলাম সেই শপথে পুনরুজ্জীবিত হতে পারি। আসুন আমরা প্রতি প্রত্যেকে পুনরুজ্জীবিত হই, তার পথে একটি উন্নত সমাজ গড়ে তুলি। জয়গুরু।